2015 থেকে ওর আমার সাথে রিলেশন শুরু হয়। ও আমাকেই করে, প্রপোজ করে। বিয়ে করার 6 মাস পরে হচ্ছে বাসায় জানাই, মানে আমার বাসা থেকে কখনোই মানতে চায় নাই। অনেকবার আব্বু আমাকে কোর্টে নিয়ে যায়, ডিভোর্সটা দেওয়াইতে চাইছিল, কিন্তু আমি বলছি যে না, যে আমি ডিভোর্স দিব একটা শর্তে, আমি সারা জীবন অবিবাহিত থাকবো, তারপরও কিন্তু কোনো বিয়ে করব না। যদি আজকে হাতে 5000 টাকা থাকলো, ও আমাকে বলতো যে চলো নিপা, আজকে তোমার জন্য একটা শাড়ি কিনি। আমরা প্রায় 5 থেকে 6 মাসে একটা বিয়ের লাগেজ গুছাইছি দুইজনে মিলে। সর্বোচ্চ ওর সাথে আমার প্রতিদিন 3-4 বার যে কথা হতো, ওই 1 মিনিটের বেশি যেতই না। বলতো নিপা আমি এই কাজ করতেছি, আমি এই জায়গায় আছি বা আমি এখন ডেস্কে আছি। আমি তো ছোট বাচ্চা নিয়ে কখনো ঘুমাইতে পারতাম না। ওর আর আমার মধ্যে দুজনে ভাগ করে নিতাম। ও বলতো যে আমি রাত 2টা পর্যন্ত জাগবো, 2টা থেকে 5টা পর্যন্ত তুমি জাগবে। সারা সারা রাত ও আমাকে অনেক গান শোনাইতো এবং অনেক গল্প করতো, বাইরে কি করতেছে না করতেছে, কোথায় কি হইলো না হইলো, অনেক গল্প করতো। তখন তো আমার একটা মেয়ে ছিল, বলতাম যে আমি মেয়েটাকে মাদ্রাসায় পড়াবো। তখন ও বলতো যে না, মাদ্রাসায় না, যেহেতু আমার পরিচিত অনেক চেনা জানা আছে, আমি আমার মেয়েকে ভালো একটা শহরের সবচেয়ে নাম করা স্কুলে ভর্তি করাবো। আর দ্বিতীয় মেয়েটা যখন হয় তখন ওই আমাকে বলছে যে দেখ, আমাদের দুজনের মনের আশা পূরণ হইলো, ছোট মেয়েটাকে তোমার মন মতো করবা আর বড় মেয়েটাকে আমার মন মতন করব। বাসর ঘরে একটা জিনিস চাইছিলাম, ও আমাকে বলতেছে যে দেখো নিপা, তোমাকে তো আমি সেভাবে কিছুই দিতে পারলাম না, তুমি কি চাও আমার কাছে? তখন আমি বলছি যে দেখো, আমি তোমার কোলে উঠে আমি কবরে নামতে চাই, তুমি আমার হাতটা কখনো ছাইরো না, আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না। আমাদের ঢাকায় 1 শতাংশের মধ্যে একটা জায়গা হবে, আর সেখানে আমরা চারজনে মিলে একসাথে থাকবো। আমি টেনশনে বলতেছি যে তুমি এত গুলির আওয়াজ, তুমি ওখান থেকে সইরা যাও, আমার মনটা আজকে সকাল থেকে কেমন যেন করতেছে। তখন আমার বলতেছে যে দেখো ওই পাড়ার অবস্থা অনেক খারাপ, অনেক গুলি হইতেছে, অনেক ঝামেলায় আছি, তুমি আমাকে বারবার ফোন দিয়ে এত ই বলো না, প্যারা দিও না যে বাসায় চলে আসেন, সরে যান, আমি সেফলি আছি, তুমিও সেফলি থাকো, দুপুরে খাওয়া দাওয়া করো। আমার বাড়িওয়ালার মেয়ে সে এসে বলতেছে কে ফোন রিসিভ, কে ফোন করছে একটু কথা বল। তো আমি ফোনটা রিসিভ করছি যে হ্যালো কে? পরে বলতেছে যে এখানে এইটা যার মোবাইল সে আপনার কি হয়? আমি বলছি সে আমার হাজব্যান্ড। কয় ওনার তো গুলি লাগছে।
আমি ওই রুমে ঢুকি, ঢোকার পর ওকে দেখে আমি অনেক ভয় পাইয়া যাই। ইয়াসিন এবং হচ্ছে আরও কয়েকজন স্টুডেন্ট আমাকে বলতেছে যে দেখেন এতটা কান্নাকাটি করেন না, কারণ ছড়াগুলিতে মানুষের কিছু হয় না, ডাক্তারকে দেখতে দেন, আপনি যদি এরকম পাগলামি করেন ডাক্তাররা তো দেখতে পারবে না। পরে ডাক্তার বলতেছে যে না, এই তো স্পট ডেড, এটা ই করেন আপনারা ওই আরেকবার ইসিজি করান। পরে আবার ইসিজি করানো হইলো। তো ইসিজি করার পর ওখানে ডাক্তাররাও বললো যে উনি স্পট ডেড হয়েছে, অনেকক্ষণ আগেই মারা গেছে। বিভিন্ন ভিডিও ফুটেজেও দেখতে পারছি যে ও পুলিশ দৌড়াইতেছে, পুলিশের সাথে পিছনে পিছনে ও দৌড়াইতেছে, এবং হচ্ছে ওর গুলি লাগার আধা ঘন্টা আগে একটা পুলিশ ওর ফোনটাও নিয়ে নিছিল। ও নাকি কিছু ভিডিও করতেছিল, তখন বলতেছিল যে আপনি তো এভাবে ভিডিও করতে পারেন না, এই কথা বললে ফোনটা কাইরা নিয়ে গেছিল। পরে কয়েকজন সাংবাদিক মিলে ওর কাছ থেকে ফোনটা পুলিশের কাছ থেকে উদ্ধার করে ওকে নিয়ে দেয়। তখন পুলিশে বলছে ওকে যে যা তুই মোবাইল নিয়ে কি করতে পারবি করিস। ওর একটা সামনে দাঁতও ছিল না, এবং বুক থেকে একদম মাথা পর্যন্ত, মাথার চিপটা পর্যন্ত এদিকে সব জায়গায় হচ্ছে গুলির ই ছিল, চিহ্ন ছিল। পুলিশরা কেন মারলো ওকে? ও কি অন্যায় করছিল, কি এমন ধারণ করছিল যে ওকে পৃথিবী থেকে সরাই দিল? যে বা যারা মারছে তারা কি একটা বার চিন্তা করে নাই যে ওর ছোট ছোট দুইটা বাচ্চা আছে, ওর বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে? আজকে ওর জায়গায় যদি ওই পুলিশরা থাকতো তাদের বাচ্চাদের জীবন আজকে কি হইতো? আজকে আমার দুইটা মা বাচ্চা এতিম হয়ে গেছে, আমার বাচ্চা দুইটা আমাকে, আমার ছোট মেয়েটা তো খালি কথায় কথায় আব্বু আব্বু বলে ডাকে। আমার বড় মেয়েটা বলে, আগে বলতো যে আম্মু বাবা কেন আসে না, বাবা কেন আসে না, বাবা কোথায় গেছে, বাবা আসতেছে না কেন? ও ভাবে কি মরে গেছে হয়তো, ওর বাবা কোথাও বেড়াইতে গেছে। বলে আম্মু বাবা মরে গেছে থেকে আসবে কবে? আমি সব কিছু ত্যাগ করতে পারবো, কেউ এটা তো কোনোভাবে সম্ভব না যে ওরে আবার ফিরাই নিয়ে আসা। কিন্তু আমার এখনো পর্যন্ত মনে হয় না ও আমাদের জীবনে নাই। আমি ওর প্রত্যেকটা জিনিস আগে যেভাবে গুছায় রাখতাম আমি সেভাবেই রাখছি। আমি বড় হইলে ওর বাচ্চাদের আমি দেখাবো যে দেখ এটা তোর বাবার ড্রয়ার, এটা তোর বাবার জিনিস, এভাবেই রাখবি সারা জীবন। আমি সেভাবেই ওদের জন্য গুছায় রাখছি। ওর প্রত্যেকটা জন্মদিনে ওর বাবা ওর অফিসের কলিগ ফ্রেন্ড সবাইকে ইনভাইট করেই করতো, কিন্তু এই বছরে আমার মেয়ের জন্মদিন পালন করা হয় নাই, একটা বারের জন্য কেউ উইশ করে নাই। আমি চাই যে ওকে যারা মারছে, যে মারছে তাকে এক নজর কাছ থেকে দেখবো, আমি তাকে একটা জিজ্ঞাসা করব তার কি কোনো সন্তান নাই? আমার সন্তানরা আজকে এতিম, তার জীবিত থেকে দেখতে হবে যে কষ্ট কি জিনিস।